শ্রীপুরে তৃণমূলে ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে গয়েশপুরে ইউনিয়নে ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তৃণমূল ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে মাগুরার শ্রীপুর উপজেলার গয়েশপুর ইউনিয়নে ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার উনিশ সেপ্টেম্বর বিকেলে একটি র্যালি লাঙ্গলবাঁধ বাজারের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে লাঙ্গলবাঁধ মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে মতবিনিময় সভায় মিলিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও উপজেলা ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তর, শ্রীপুর উপজেলা যুবদল নেতা তুহিন মোল্লা, মাগুরা সদর থানা ছাত্রদলের সদস্য তুহিনুর রহমান শিমুল, শ্রীপুর উপজেলা ছাত্রদল নেতা আবদুল্লাহ আল ইমাম পুষ্প, আদর্শ কলেজ ছাত্রদল নেতা আফনান আসিফ, বগিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মিশু মাহমুদ, সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল নেতা লিমন খান ও খন্দকার তালহা উদ্দিন শান প্রমুখ। গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল নেতা ইনামুল রাজীব ও অপুর সঞ্চালনায় এছাড়াও উপস্থিত ছিলেন সদর ইউনিয়নের ছাত্রদল নেতা খন্দকার তৌহিদ ইসলাম তনু ও ফরিদুল ইসলাম, শ্রীকোল ইউনিয়নের ছাত্রদল নেতা সাজিদ হোসেন, সবদালপুর ইউনিয়নের ছাত্রদল নেতা রিফাত বিশ্বাস ও তিতাস হাসান মাহমুদ, খামারপাড়া এনএসআই কামিল মাদ্রাসা শাখা ছাত্রদল নেতা জনি শেখ সহ গয়েশপুর ইউনিয়নের ছাত্রদলের শতাধিক নেতাকর্মীরা। বক্তারা বলেন, তৃণমূল ছাত্রদলই একটি সংগঠনের প্রাণ। তৃণমূল ছাত্রদলকে বাদ দিয়ে কখনো সংগঠনের গতি সচল রাখা সম্ভব নয়। তাই প্রান্তিক পর্যায়ে ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে শ্রীপুর উপজেলা ছাত্রদল।
কিছু ওই বলবে, আমি জাস্ট দুইটা তিনটা কথা আপনাদের মাঝে বলবো। দুইটা কথা হচ্ছে, আমরা বিগত দিনে যে অবস্থায় ছিলাম এখন তো ভালো আছি, তাই না? ভালো আছি না? আগের যে ষোলো বছর আমাদের যারা সিনিয়ররা দিয়ে আমরা আট দশ বছর ধরে এই ছাত্র দলের পিছনে আমরা অনেক কষ্ট পরিশ্রম করছি। তো আমাদের আচরণ কখনোই যেন ছাত্রলীগের মতো না হয়, আমি এটা সবার কাছে দাবি করতেছি। মানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটা আলাদা আদর্শ আছে, এই আদর্শটা আপনারা ধারণ করবেন। আমাদের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের যে প্রতিষ্ঠাতা, আমাদের ছাত্রদলের প্রতিষ্ঠাতা, ওনার জীবনীটা অন্তত মেলা না পারেন অল্প অল্প করে একটু সবাই পড়বেন, ওনার বইটা ওনার জীবনীটা সবাই একটু পড়বেন। কারণ এতে কি হবে, আপনাদের সামনে যে আমরা জাতীয়তাবাদ বিশ্বাস করি, এই বিশ্বাসটা কেন করি এটা আপনারা তখন বুঝতে পারবেন যে জিয়াউর রহমান কেমন লোক ছিল। এই জন্য বাংলাদেশটা এই পর্যায়ে আসছে। জিয়াউর রহমানের যে অনুপ্রেরণা ছিল, ওনাদের শ্রম ছিল, এটা আপনারা সবাই বুঝতে পারবেন। হাত ধরেই কিন্তু আগামী বাংলাদেশ নির্মাণ হবে। এই নতুন যে বাংলাদেশ নির্মাণ হবে, আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব না। তারুণ্য নির্ভর যে বাংলাদেশ আগামীতে হতে যাচ্ছে, এই জায়গা শিক্ষিত সমাজ এবং মেধাবী ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান থাকতে হবে। না হলে আগামীর বাংলাদেশ আমরা সেই স্বপ্নের বাংলাদেশে পৌঁছাতে পারবো না ভাই, বুঝতে পারছেন তো? আমি যতদিন আমরা বেঁচে আছি আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ মেনটেন করার। আর গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল যারা করে।